তো এখানে আমাদের আর তিনজন এনিমি এলাইভ। তো এখানে আমাদের ও ভাই কি Yo, what's up guys? Welcome back to another gameplay video of Free Fire gameplay. তো এখানে আমরা জুন পুশ দিব, আর জুন পুশের জন্য আমরা নিয়ে নিচ্ছি ম্যাক্সিম মেশা সুজি কে ক্যারেক্টার। তো আমরা কি free fire ভিডিও আর আনবো কিনা তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তো আর যারা আমার সাথে অ্যাড হতে চাও তোমাদের কমেন্ট ইউআইডিটা নিচে মেনশন, নিচে কমেন্ট করো, আমি তোমাদের সাথে অ্যাড হব। তো এখানে আমরা যেহেতু জুন পুশ করবো সেই জন্য আমরা এখানে নামতেছি। এটার নাম কি রে ভাই, জায়গার নাম কি, মড সাইট। এখানে নামতেছি। তো আমরা এখান থেকে কিছু লুট করব। প্রথমে আমাদের মেইন গোল, সেজন্য আমরা এখন কিংফিশার আমাদের দরকার হবে সে শর্ট রেঞ্জের গান। আমি এখানে শর্ট রেঞ্জের গান খুঁজতেছি। আর আমাদের মেইন টার্গেট হচ্ছে ভূঁইয়া করা। তো এটা হচ্ছে চ্যালেঞ্জ, দেখা যাক আমি ভূঁইয়া করতে পারি কিনা। আমি free fire ভিডিও আর আনবো কিনা তোমরা কমেন্টে বলো। তো তোমরা দেখতে চাও কিনা গেম প্লে আর টিপস অ্যান্ড ট্রিক্স। তো এখানে আমাদের সুপার মিডিয়া, আর আমি নন টপ আপ প্লেয়ার, তাই সেই জন্য আমাদের খুব ভালো স্কিন নেই। তো আমরা এখান থেকে একটি লং রেঞ্জের গান নিয়ে নিয়েছি। তো এখন আমরা খুঁজতেছি শর্ট রেঞ্জের গান। তো আজকে আমরা ভূঁইয়া করার চেষ্টা করব। তো তোমরা আর চাও কিনা বলো। আর মাইনক্রাফটের এপিসোড আসতে চলেছে, তো তোমরা ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমরা 1000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি, তো তোমরা 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কয়েন। তো এখানে আমরা যেহেতু সুজি একটা নিয়েছি সেই জন্য আমরা 500 কয়েন করে পাচ্ছি। আর এখানে অনেকগুলো কয়েন জমা করা দেখছি। তো একটা আমি সোলোতে খেলতেছি। তো আমি এখানে একটা বেন্ডিং নাকি রে, এটার নাম কি জানি না, সেটা খুলতেছি, বক্স খুলতেছি। তো এখন আমাদের কাছে আছে 1900 টোকেন। তো আমরা এখান থেকে বক্স খুলতে থাকবো। তো তোমরা ব্ল্যাক পকেটারটা নিয়ে নেবে, তাহলে তোমরা বেশি করে মেডিকেট নিতে পারবে। তো আমিও ব্ল্যাক পকেটারটা নিয়ে নিয়েছি। তো এখন আমরা এই গাড়িটার জন্য যাব। এখানে আমার নেট চলে গেছে, তো এখানে আমার নেট আবার ব্যাক আসছে। তো আমরা এখন গাড়ি নিয়ে যাব। তো আমরা এখানে শর্ট রেঞ্জের গান খুঁজতেছি, আর আমি শর্ট রেঞ্জের গান পেয়েও গেছি, M10 পেয়ে গেছি। তো তোমরা কোন গান দিয়ে ভালো খেলো সেটা কমেন্টে বলবে। তো এখানে আমি SVD দিয়ে মানে আমি এসবিডি দিয়েই বেশি খেলি, যদি এসবিডি পাই আর কি। এসবিডি দিয়ে আমার একটু মানে ওয়ান ট্যাপ লাগে। এখানে যেহেতু আর 20টা এনিমি লাইভ আছে, সেজন্য আমার একটু জুনে একটু ড্যামেজ খাচ্ছে। আর যদি 30টা থাকতো প্রথম জুনে আমার কোনো ড্যামেজ খেত না। আমার এখানে 2 2 করে ড্যামেজ খাচ্ছে। আর যদি তোমরা কি ক্যারেক্টার না নেও তাহলে তোমরা এখানে 5 6 5 6 করে ড্যামেজ খাবে। তো আমি এখান থেকে টোকেনগুলো দিয়ে বক্স খুলতেছি। আর আমি এখানে 5টা মেডিকেট পেয়ে, 5টা সুপার মেডিকেট পেয়ে গেছি, আর নর্মাল মেডিকেট পেয়ে গেছি 10টা। তো এটাই আমার এনাফ, আর লাগবে না আমার এখানে। আর যেহেতু এনিমি কম আছে এলাইভ, তো এখানে আমি আর কিছু টোকেন কালেক্ট করতেছি। আর এখনও আরও 14 জন এনিমি লাইভ আছে। তো আমরা এখন ম্যাচটাকে ভুঁইয়া করার চেষ্টা করব। তো এখানে এই জায়গাটাকে একটু কয়েন বেশি পাওয়া যায়। তো এখানে আমি দেখতেছি কোন জায়গায় হওয়া যায়। তো এখান থেকে আমরা একটা ভেন্ডিং মেশিন থেকে একটি সুপার মেডিকেট নিয়ে নিব এবং এখানে একটি কয়েন আছে। এখান থেকে আমার কি কিন্তু এনিমি শ্যুট করতে চাইতেছে, আমি ওখানে এনিমি দেখছি। তো এখন আমরা ফাইটে যাইতেছি না, তো একটু পরে যখন টপ 10 চলে আসবে তখন আমরা কিন্তু ফাইটে যাব। তো এখন এখান থেকে আমরা এখানে 10 জন এনিমি লাইভ। তো এখন আমরা আমাদের গাড়ির কাছে যাইতেছি। তো এখন আমাদের কি কিন্তু আর 9 জন এনিমি লাইভ। তো দেখতে পাচ্ছ এখানে আমার একটু এসপি কাটা আছে। তো আমি চাইতেছি, আমি কিন্তু মেডিকেট করতে চাইতেছি না, আমি ইনহেলার একটা খাবো। তো ইনহেলার খাওয়ার পর আমাদের হেলথ ফুল হয়ে গেছে। তো এখানে ড্রপে কিছু পাই কিনা আমি দেখি। তো এখানে আমি ড্রপ চেক করতেছিলাম, ড্রপে কিছু আছে কিনা। তো ড্রপে আমাদের কিছুই নেই, ড্রপ লুট করে ফেলছে এনিমিরা। তো এখন আমরা আবারও ব্যাকআপে চলে যাব, কারণ আমার এখানে আমি আর স্নাইপার দেখতেছি, কিন্তু আমি আর স্নাইপার নিব না। এখানে আমরা এনিমি কিন্তু দেখতে পাইতেছি, এই ঘরের পিছনে একটা আছে। তো আমি কিন্তু একটি ইন্ডাকশনও পেয়েছি ওই বক্সগুলোর সাথে সাথে। তো এখানে আমাদের এনিমিটা, ও ভাই এনিমিটা কিন্তু ক্রাশ করে আমার কাছে চলে গেছে, কিন্তু আমি বেঁচে গেছি। ভাই ভাই পারফেক্ট করো, তাড়াতাড়ি মেডিকেট করো, সুপার মেডিকেট করো। তো আমরা সুপার মেডিকেট করার পর আমরা কিন্তু ইন্ডাকশনটা থাকায় বেঁচে গেছি। তো আমি এখন গাড়িতে উঠে মিশাগের একটা যেহেতু আছে, আমরা গাড়িতে উঠে তাড়াতাড়ি ব্যাকআপে চলে যাব। এখানে আরও 6 জনের এনিমি লাইভ। তো আমরা এখানে মোটামুটি একটা ব্যাকআপে চলে, ও এখানে গ্লোয়াল ভাই ভাই এখান থেকে কিন্তু আমার উপরে এনিমিরা, এখানে কোনো লুট বক্স নেই, আমার উপরে এনিমি রাশ করতে আমি এখানে একটি গুলাল মারি। এখনও আবার আরও 6 জনের এনিমি লাইভ, আর গাড়িতে একটা এনিমি আছে, তার উপর আমি রাশ করে দিই এবং তার থেকে পেয়ে যাই আমি আমার শখের গান এসবিডি। তোমরা দেখো এখানে আমি আমার শখের গান এসবিডি পেয়ে যাই। আর এনিমিদের উপরে রাশ করা শুরু করি। আর এখানে আরও একটি এনিমিকে দেখতে পাইতেছি। তো এখন আমরা দেখো ভাই সাব কি হেডশটটা এটা লাগে ভাই, সে আর এই এনিমিটাই আসছে। তো আমরা আমাদের হাতে এন্টেমটা নিয়ে।